রাজনৈতিক দল করবেন রাজনৈতিক দল করার জন্য আপনাদের টাকা দরকার হবে বিভিন্ন জায়গা থেকে আপনাদের টাকার অন্য রাজনৈতিক দলগুলোর সাথে যদি আপনাদের মাঠে মোকাবেলা করতে হয় তাহলে আপনাদের টাকা লাগবে টাকা লাগার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা নিচ্ছেন কখনো সে চাদা গাড়ি হয়ে আসছে কখনো সে চাদা বাড়ি হয়ে আসছে কখনো হয়ে আসছে কখনো আপনার কম্বল হয়ে আসছে কখনো আসিফ মাহমুদের হেলিকপ্টার হয়ে আসছে তো ওই যে চাঁদার অংশটুকু আপনারা পাচ্ছেন সেটা পাইতে হলে আপনাদের তো কিছু না কিছু কাজ করে দিতে হবে সেই কাজগুলিও আপনারা করতেছেন এইটা হচ্ছে পারসেপশন এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যদি আপনি বলেন বা এটা কেউ কেউ দেখতে চান পনেরো বছরের গণতন্ত্রহীনতা সব প্রতিষ্ঠান ধ্বংস করা এগুলির জন্য যে শাস্তির দাবি সেই শাস্তি যে না হওয়া সেই বিচার কাজ যে শুরু না হওয়া সেটার জন্য আপনি আসলে কারে দায়ী করবেন এখন তো আপনারা ক্ষমতায় আপনাদের পছন্দের সরকার ক্ষমতায় তাই না দ্বিতীয় কথা হচ্ছে যে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের মধ্যে থেকে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য তাদের তাদের টাকা জন্য যে সরকারের আমি বলতেছি আপনি আসলে কাকে দায়ী করবেন আপনি নিজেও আপনি দেখেন যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আপনি আর থাকলেন না কারণ হচ্ছে যে এই পুরো ব্যাপারটা যদি আপনি বলেন যে এই দুইটা বিষয় নিয়ে আপনি আসলে দায়ী করতেছেন যে আওয়ামী লীগের বিচার হচ্ছে না শহীদের বা আহতদের ইয়া পাচ্ছে না তার জন্য আপনি দাইটা করবেন কারে আসলে নিজেরে ছাড়া আ দেখুন এই জায়গায় হচ্ছে না যেখানে আমার নিজের দাই আছে আমার নিজের দাই ওখানে স্বীকার করতে কোনো সমস্যা নেই কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা বনের হয়েছে সেটা হচ্ছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারে খুব স্বাভাবিকভাবেই যখন এখানে উপদেশটা নির্ধারণ করা হয় বিভিন্ন দলের মতে বিভিন্ন স্টেকহোল্ডারের সাজেশন দেওয়া হয় সবাই সবার জায়গা থেকে এই যে যে মানুষগুলোর নাম সাজেশন করেছিল যারা এখন রয়েছে উপদেষ্টা পরিষদে সবাইকে হয়তো এরকম মনে করা হয়েছিল যে এই মানুষগুলো তাদের জায়গায় সব কর্মক্ষেত্রে এই মানুষগুলো ভালো এবং তাদেরকে এখানে সাজেস্ট করা হয় কিন্তু আমার জায়গা থেকে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হচ্ছে এখন যারা আমাদের এই জায়গায় উপদেষ্টা পরিষদে রয়েছেন অনেকের ক্ষেত্রে এই জিনিসটা খাটে তারা হয়তো মনে করছেন যে বাংলাদেশের যে মানুষ যারা রয়েছে তারা হয়তো হয় তাদের মতোই সবাই ভালো না হয় তারা মনে করছেন যে এই মানুষগুলো খুব দ্রুত ভালো হয়ে যাবে একটা সুযোগ দিয়ে দেখি কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাংলাদেশে আমরা দেখছি প্রত্যেকটা সেক্টরে মানুষদের শিরায় শিরায় আসলে এই যে এতদিনের যে ফ্যাসিজম কিংবা এই যে একটা চিন্তা ভাবনার একটা একটা করাপ্টেড চিন্তা ভাবনা ঢুকে গিয়েছে এখান থেকে মানুষকে বের করে নিয়ে আসার জন্য একটা স্ট্রিট একটা হইতে যাওয়া প্রয়োজন কিন্তু খুব স্বাভাবিকভাবে সেটা আমরা দেখছি না বরং ওই মানুষগুলোর মধ্যে যে প্রথমে দুই তিন মাসে যে একটা ভীতি তৈরি হয়েছিল যে তার স্যারজি এটা কথা বলি জনসারজি একটা কথা বলি আমি বিভিন্ন জনের কাছ থেকে যে যা জানছি যত উপদেশটা আপনারা নিয়োগ দিবেন ডক্টর ইউনূস সহ আপনারা সহ সব উপদেশটা নিয়োগ দিবেন আপনারা আপনারা আর কারো কথা শোনা কোনো একজনের না আচ্ছা সবচেয়ে ভাই একটা জিনিস একদম ক্লিয়ার করি এটা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা কথা কেউ যদি বলে থাকেন তাহলে তিনি মিথ্যা বলেছেন অথবা না জেনে বলেছেন আচ্ছা এখানে বিএনপি তাদের সরাসরি তাদের মত ছিল তাদের সাজেশন ছিল জামায়াতের মত ছিল তাদের সাজেশন ছিল অন্যান্য রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে নামের সাজেশন ছিল বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সাজেশন ছিল শিক্ষার্থীদের পক্ষ থেকে সাজেশন ছিল সিভিল সোসাইটির পক্ষ থেকে সাজেশন ছিল আমরা শুনছি প্রত্যেক সাজেশন আমরা শুনছি শুধু আপনাদের আপনাদের সাজেশন নেওয়া হয়েছে আর কারো সাজেশন নেওয়া হয়নি ভাই এবং সবচেয়ে বড় কথা इवन এখানে প্রফেসর ডক্টর মাউদি ইউনুস যখন তাকে প্রধান উপদেষ্টা হিসেবে আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাব করি এবং তিনি সেখানে পজিটিভ একটি রেসপন্স করেন তখন তার জায়গা থেকে সাজেশন ছিল এরকম যে আমরা আমি এই পরিষদটাকে যদি কন্টিনিউ করতে চাই এখানে আরো দুই জন এই মানুষকে প্রয়োজন এই এই জায়গাগুলোতে উপদেষ্টা পদে সো এখানে প্রায় পাঁচ থেকে ছয়টি স্টেক হোল্ডারের সরাসরি অংশগ্রহণ ছিল সরাসরি তাদের সাজেস্ট করা যে উপদেষ্টারা তারা এখন রয়েছেন কেউ যদি এটা স্বীকার করতে না চান অবশ্যই এটা সব সাহসের তাদের অভাব এখন যদি এই কথাটি বলি যে এখানে যে জিনিসটা আমরা আমাদের জায়গা থেকে দেখতে পাচ্ছি সরকারের আসলে অনেক উপদেষ্টার নর্মাল সময় যেরকম একজন মন্ত্রীর অ্যাক্টিভলি এখানে পার্টিসিপেট করার কথা গার্ডস দিয়ে বোল্ডনেস শো করে কাজ করার কথা অনেক উপদেষ্টার ভিতরে আমরা এখন সেটা দেখতে পাচ্ছি না তারা গতানুগতিক তাদের যে অফিস ওয়ার্ক সেই অফিস ওয়ার্কগুলো তারা তাদের জায়গা থেকে করছেন সো আমাদের জায়গা থেকে মনে হচ্ছে যে যেভাবে এরকম একটি করাপ্টেড আমলাতন্ত্র এতদিন ধরে চলেছে বা করাপ্টেড করা হয়েছে সেই আমলাতন্ত্রকে ব্যবহার করে যখন তাদের মতো করে গতানুগতিক একটি মন্ত্রণালয় চলবে সেটা থেকে কাঙ্ক্ষিত আউটপুট কখনো পাওয়া সম্ভব নয় এই বিষয়টি আমরা এখন আমাদের জায়গা থেকে দেখছি এই যে যে প্রক্রিয়াটি আপনি সেনাবাহিনীর এখানে ক্যান্টনমেন্টে প্রায় ছয় শতাধিক বিভিন্ন মানুষজন তাদের থাকার কথা যেটি বলছেন আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি প্ল্যাটফর্ম এই জায়গা থেকে আমরা সরকারকে পুশ করেছি আমাদের যারা ছাত্র প্রতিষ্ঠা তিনজন রয়েছে সরকারের তাদেরকে বলেছি তারা তাদের জায়গা থেকে সরকারকে বলেছে সেনাবাহিনীকে বলেছে সেই জায়গায় দিয়েছে সেই যেটি দেখানো হয়েছে যে ছিল তাদের সংখ্যাটা বেশ কম ইভেন এটা একশোর নিচে তারা বলছেন অ্যারাউন্ড পঞ্চাশের মতো এবং এই জায়গাটার সংখ্যাটা সবচেয়ে বেশি হচ্ছে কিছু পুলিশ কর্মকর্তা কিছু আমলাতন্ত্রের কিছু আমলা তারা তাদের পরিবার সহ ওই বিভিন্ন বাড়িগুলোতে তাদের আশ্রয় নিয়েছিলেন এবং সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে আমলা এবং পুলিশ যারা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত ছিলেন যারা ওই আমলাতন্ত্রে বসে সেই হাসিনাকে সার্ভ করেছেন সেই জায়গায় এখন সবচেয়ে বড় যে সমস্যাটি হচ্ছে তারা কিছুদিন আত্মগোপনে বা কাজে ঠিক অংশগ্রহণ না করে এখন বিভিন্ন ফর্মে আবার অংশগ্রহণ করছেন কিন্তু সরকারের জায়গায় যে একটি স্ট্রিক্ট হয়ে যে একটি ব্যবস্থা নেওয়ার যে প্রক্রিয়াটি সেটি আমাদের জায়গা থেকে আমরা দেখছি না বরং আমরা যেটি দেখছি যে ওই আমলাতান্ত্রিক যে বিচারিক প্রক্রিয়া ওই জায়গায় সরকার এখন ঢুকে সেই প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে জনব সার্জিস আপনি তো আসলে বাংলাদেশে এবং আপনি বাংলাদেশের মোটামুটি পাঁচজন গুরুত্বপূর্ণ লোকের একজন আপনি ভালো বলতে পারবেন আপনি আমাকে একটু বলেন তো আপনি বললেন যে উপদেষ্টারা আসলে তাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে অনেকটা মানে আমি কি বলবো যে অনেকটাই ইয়ে পরিচিত হচ্ছে না কিন্তু আমি দূর থেকে বাংলাদেশটাকে যা দেখি যে বাংলাদেশটাকে চালাইতেছেন আপনারা তিনজন যেই সমন্বয়ক উপদে উপদেষ্টা পরিষদে আছে সেই তিনজন এবং আপনি এবং জনা হাসনাত দৌল্লাহ আপনারা পাঁচজন যদি ধইরে নেই তাহলে এই যে কি জানি বলে নাগরিক কমিটির জনাব পাটোয়ারি জনাব আক্তার তারাও কিছু না কিছুটা সরকার চালাচ্ছেন আপনারা সব জায়গায় করতেছেন করতেছেন আপনাদের আপনাদের আপনারা আপনারা বদলি কথা আমি যা শুনি আর কি এই এগুলি কি মিথ্যা মানে উপদেষ্টাদের মধ্যেও অনেকে এইটি দেখতেছেন যে আপনারা যেটা বলতেছেন আপনারা যেদিকে যাইতেছেন দেশটা সেদিকেই যাচ্ছে ব্যাপারটা এরকম না মানে আমরা জাস্ট আপনাকে একটা জিনিস বলি হ্যাঁ মানে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যাটা যে জায়গাটাতে হয়েছে সেটা এই আমরা আসলে এই অভ্যুত্থানের সামনে সারিতে থাকার কারণে মানুষের এক্সপেক্টেশনের কেন্দ্রবিন্দু হয়ে গেছে অল্প কিছু মানুষ এবং এই এই জায়গাটাতে আমাদের এঙ্গেজমেন্টের জায়গা যেমন আজকে যদি দেখেন আমার শহীদ পরিবার আজকে তাদের দ্রুত বিচারিক এই প্রক্রিয়ার জন্য তারা শাহবাগে আজকে অবস্থান করলো এই শহীদ পরিবারের সাথে আমাদের গিয়ে কথা বলতে হয় তাদের হয়ে কথা বলতে হয় দ্রুত যেন বিচারিক প্রক্রিয়াটা অর্থাৎ সরকারের একটা অংশ হয়ে আমাদেরকে আবার এই মানুষগুলো লং টার্ম সাস্টেইনের জন্য বাংলাদেশের এই যে মানুষগুলো তরুণ প্রজন্ম যারা নতুন করে চিন্তা করছে স্বপ্ন দেখছে এই অভ্যুত্থানের স্পিডটাকে আমরা যদি ধারণ করতে চাই আমাদের ওই রকম একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম করে এই স্বপ্নটা ক্যারি করে নিজেদের যে প্ল্যাটফর্ম সেগুলো গুছাতে হচ্ছে এরপরে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন তাদের সাথে আমাদের যারা প্রতিনিধি সরকারে রয়েছেন তারা যখন সরকারে থাকেন উপদেষ্টা কিন্তু তাদের সাথে আমাদের একটা আলাদা কমিউনিকেশন অবশ্যই থাকবে কারণ ফিল্ডের অবজারভেশনটা আমাদের তাদের তাদেরকে দিতে হবে তাদের সাথে আমাদের গভর্নমেন্টের ওই রেসপন্সটা তাদের থেকে নিতে হবে সো এই যে প্রত্যেকটা বিষয় যদি দেখেন প্রত্যেকটা বিষয়ে আমরা আমাদের জায়গা থেকে এগুলো বিভিন্ন ভাবে জনগণের এক্সপেকটেশন অনুযায়ী আমাদের কথা বলতে একটু শেষ করি ভাই কিন্তু আপনি যে জিনিসটা বললেন এই যে সালিশের কথাটা বললেন আজকে শাহবাগে আমার শহীদ পরিবার বসেছে সেখানে তারা এক্সপেক্ট করে যাদের নেতৃত্বে অভ্যুত্থানের হয়েছে আন্দোলনটি হয়েছে তাদের কেউ একজন কথা বলুক সেখানে যেতে হয় আজকে যখন আমরা হতরা কোথায় বসে সেখানে যেতে হয় সেটা তো অবশ্যই যাবেন কোথাও একটা স্যার জি সেটা তো অবশ্যই যাবেন আমি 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 বলি আমি বলি আপনারা কি ফোন করে এসপি বদল করেন বা সচিব একটা জিনিস বলি হ্যাঁ সচিব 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 দেওকে দেন সবচেয়ে বড় সমস্যাটা এখন কোন জায়গায় হয়ে গেছে যদি আপনি যে কোনো জায়গায় একটা সমন্যকের একজন নাম ব্যবহার করতে পারেন স্পেশালি যাদের নাম সবাই চেনে তাহলে আপনার সাদকুল মাপ इवन বাংলাদেশের সবচেয়ে বড় যে पॉलिटिकल যে রাজনৈতিক দলগুলা এই বড় রাজনৈতিক দলের যেই রাজনৈতিক ব্যক্তিত্বের নাম আপনি জানেন বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে তারাও সুযোগ পেলে এরকম দু একজন সমন্যকের নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় বদলি करायে বিভিন্ন জায়গায় বিভিন্নতদবীর করে নাম ব্যবহার করে নাম মেবর করে হয় এটাই সবচেয়ে বড় সমস্যা আমরা তো কখনো চাই না যে এটা হওয়া উচিত কিন্তু সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে জায়গাটাতে এই যে বাংলাদেশের এতদিনের যে কালচার নাম ব্যবহার করে এতদিন শেখ হাসিনা গণভবন বত্রিশ এসব নাম ব্যবহার করে বদলি হইতো এখন তারা মনে করে যাদের নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে তাদের নামটা যদি ব্যবহার করি এবং এই যে আমরা যাদেরকে কেন্দ্র করে এখন আমলাতন্ত্র পরিচালিত হচ্ছে জুডিশিয়ারি পরিচালিত হচ্ছে কিংবা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে তারা তো ওই ট্রেডিশনে অভ্যস্ত তাদের রক্তে কিন্তু এই সুপারিশ তদ্বির ক্ষমতার অপব্যবহার এখন যখন এই নামগুলো ব্যবহার করছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তখন তারা এই জিনিসটাকে মেনে নিচ্ছে কারণ তারা এটা তো কিন্তু তাই আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় কথা বলি इवन যদি আপনি এরকম শুনেও থাকেন এটা যদি 10 জন হয় কয়েকজন মানুষের সম্মন্নদের নাম ব্যবহার করে এটা অন্তত 70 80 জন হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব আমি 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 এই আমি এই কথাটাই আসি আপনি কি খেয়াল করেছেন যে আপনাদের যে এলজিআরডি উপদেষ্টা আছেন আপনারা সহজন্ত দজন বাসীফ মামা সজীব ভুঁইয়া তিনি এটি চিঠি লিখে বলেছেন যে এই প্রশাসক নিয়োগ দিতে হবে এইটা কি মানে সেইম না যে ধরেন আওয়ামী লীগের এল মিনিস্টার যিনি থাকতেন তিনি আওয়ামী লীগের একজন লোককে মনে করলেন যে তাকেই প্রশক নিয়োগ দিতে হবে তাকে প্রশক নিয়োগ দেওয়া হোক এটা চিঠি দেওয়া হোক এটা সেম সেম সেই যেটা যেহেতু চিঠিটা সামনে আসছে সেই জন্য বলতেছি না ভাই একটা জিনিস কি তিনি একজন মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব আছেন তার কাছে কোন একটা বিষয়ের যদি মনে হয় যে এই জিনিসটা ওই স্বার্থে বেটার তিনি এই জায়গায় ধরেন সাজেশন দিয়েছেন কিন্তু তিনি তার জায়গা থেকে আমি একটা জিনিস বলি কখনো এটাতে কাউকে যদি বাধ্য করেন যেটাই করতে হবে এবং না হলে এটার বিরুদ্ধে তার ওই অ্যাকশনটা দেখেন তখন আমি তার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে যাবো কিন্তু আপনি এটা বলেন ভাই একদম ক্লিয়ার প্রশ্ন আপনি এটা বলেন এরকম সিঙ্গেল একটা সুপারিশ যেটা সার্জেস্ট করেছে এরকম সিংগেল একটা সুপারইডিটা হাস্লাদ করেছে আমরা আমাদের জায়গা থেকে এটা আমরা মনে করি যে আমরা এরকম কোনো অথরিটি না যে এই জায়গাটি করতে পারে আমরা আমাদের জায়গা থেকে দাবিটি তুলি যেই দাবিটি আমরা তুলি এই দাবি আমরা সোশ্যাল মিডিয়ায় ওপেনলি তুলি আর আমাদের মনে হয় যেটা পুরো বাংলাদেশের জন্য প্রয়োজন মানুষের জন্য প্রয়োজন সেটা আমরা ওপেনলি পুরো বাংলাদেশের সামনে দিচ্ছি আচ্ছা আমি আপনাকে আমি আপনাকে প্রশ্নটা করে যাই তেলে প্রশ্নটা হচ্ছে যে দুই তিনটা জিনিস একটা তো আছে যে পারসেপশন সে পারসেপশনে আমরা দেখতে পাচ্ছি যে